ফেসবুক থেকে আসলে কত টাকা ইনকাম করলাম, এই বিষয়টা আসলে অনেকে জানতে চায় বা অনেককে জানার কৌতূহল আছে। আসলে ফেসবুক থেকে আদৌ কি টাকা পয়সা দেয়? হ্যাঁ দেয়, এবং এটা অনেকে জানে, ঠিক আছে। এই প্রশ্নের উত্তরটা অনেকেই জানে, ম্যাক্সিমাম লোকেই কিন্তু জানে যে আসলে ফেসবুক থেকে বর্তমানে আর্নিং দিচ্ছে। আসলে আর্নিংটা আসলে কি পরিমাণ দিচ্ছে, এই জিনিসটা কিন্তু মানুষের জানার খুবই আগ্রহ হয়। বর্তমান আর্নিংয়ের অবস্থা যদি আমি প্রকৃতপক্ষে আপনাদেরকে বলি যে খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। আমার কথাটা বোঝার চেষ্টা করবেন। আসলে কেন এই কথাটা বললাম, কারণ ভাই বর্তমানে আমার একটা ছবি যদি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি এই মুহূর্তে আমার একটা ছবি স্ক্রিনে আপনি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন একটা ছবি আমি দেখাচ্ছি, এই ছবিটাতে এক লক্ষ ষোলো হাজার কে ভিউ হয়েছে, এক লক্ষ ষোলো হাজার কে ভিউ হয়েছে।
एक तेरा रास्ता, एक मेरा रास्ता, नहीं डरा वे जुदा, नहीं डरा वे जुदा।
বাট এই ছবি থেকে আমি কি পেলাম? এই যে এতগুলা ভিউ হয়েছে, এতগুলা পাবলিক এই ছবিটার উপর রিয়্যাক্ট করছে, হ্যাঁ প্রায় তিন হাজার দুই কে এর উপরে রিয়্যাক্ট করছে।
मेरा रास्ता, एक मेरा रास्ता, नहीं डरा वे जुदा, नहीं मेरा वे जुदा।
আসলে এর বেনিফিটস আসলে আমাকে কি দিল ফেসবুক? মাত্র নয় সেন্ট দিছে আমাকে। চিন্তা করা যায়, এক লক্ষ ষোলো কে ভিউয়ের মানে বেনিফিটস দিছে আমাকে মাত্র নাইন সেন্ট, যা বাংলা টাকায় আসলে কত টাকায় আসে বর্তমান সেন্ট নয় টাকা সমান, নয় টাকা।
নয় টাকা।
আর ডলারের হিসাব যদি এক ডলারও বাই দিত তারপরেও আমি সন্তুষ্ট, মানে নিজেরা সন্তুষ্ট মনে করতাম। যদি এক ডলারও আমার দিত তাহলে সন্তুষ্ট মনে করতাম, ঠিক আছে। তার মানে ফেসবুকের ইনকামটা খুবই যে একবারে মানে একবারে হাইলাইট আসলে বিষয়টা এরকম না। ফেসবুকের ইনকাম আছে, বাট ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা বর্তমানে অধিকাংশই বেড়ে গেছে। মানে ঘরে ঘরে আসলে বাংলাদেশের মধ্যে যেমন একটা পর্যায়ে আপনাদের মোটর সাইকেল ছিল না, ঠিক আছে, মোটর সাইকেল ছিল না, বাট কিছু কিছু আর্থিক সচ্ছল যেই পরিবারগুলো আছে তাদের মধ্যে হয়তো মোটর সাইকেলটা থাকতো। বাট এরকম সিচুয়েশন এখন হয়ে গেছে বাংলাদেশে, এখন অ্যাভেলেবেল ঘরেই কিন্তু মোটর সাইকেল রয়েছে। মানে মধ্যবিত্ত হোক ফ্যামিলিতেও কিন্তু প্রায় ম্যাক্সিমাম মোটর সাইকেল রয়েছে। বাট মানে মোটর সাইকেলের আসলে সহজলভ্যতা বা আর্থিক যে একটা অ্যাবিলিটিস, এটা এখন মানে সবার অ্যাবিলিটিসটা রয়েছে, ঠিক আছে। আর মোটর সাইকেলটা এরকম হয়ে গেছে যে এখন সহজলভ্য হয়ে গেছে কেনাটা, মানে সস্তায় পাওয়া যাচ্ছে, যার কারণে ও ঠিক একই রকমভাবে আসলে ফেসবুকটা এখন এরকম হয়ে গেছে, মানে কন্টেন্ট ক্রিয়েটারের অভাব নাই, মানে কোনো অভাব নাই আসলে। এই কারণে ফেসবুকে আসলে ফেসবুক যে রবটগুলো রয়েছে বা ফেসবুক গুগল ইনভেস্টররা রয়েছে, তারা কিন্তু এই বিষয়টা ক্লিয়ার করেছে যে আসলে অধিকাংশ কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যাচ্ছে, যার কারণে বর্তমানে ইন ইনকামটা একটু কম দিচ্ছে। তবে আপনাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই ইনকামটা যে বর্তমানে কম দিচ্ছে এটা নিয়ে আসলে হাই হুতাশ করার তেমন কিছুই নাই। আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করে যান এবং আপনার জায়গা থেকে প্রতিনিয়ত আপনি আপনার জায়গা থেকে অরিজিনাল যেই সমস্ত কন্টেন্টগুলো রয়েছে এগুলো নিয়ে কাজ করে যান এবং ফেসবুকের যেই রুলসগুলো রয়েছে এই রুলসগুলো সঠিকভাবে মেনে বুঝে কাজ করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আপনার সফলতা এমনিতে আসবে। আর যাদের ইনকামটা একটু কম দিচ্ছে এটা নিয়ে আসলে চিন্তা করার কোনো কারণই নাই, কারণ ফেসবুকের ইনকামটা হচ্ছে আসলে যা বর্তমান পৃথিবীর যে ডলার রেটগুলো আছে এই ডলার রেটের মতন বিভিন্ন দেশের যে ডলারগুলো আছে এই ডলারগুলো কিন্তু এক এক সময় উঠানামা করে, ঠিক আছে। এই জন্যই আমি আপনাদেরকে বলছি যে আসলে এটা এরকম কিছু না, এক সময় দেখা যাচ্ছে মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে কিন্তু ডলার দিচ্ছে মাত্র পঞ্চাশটা ষাটটা একশো, মানে এটা আপ ডাউন করে বা এই জিনিসটা মনে বোঝার চেষ্টা করবে। তবে এটা নিয়ে হতাশ হওয়া যাবে না। হতাশ হয়ে গেলেন তাহলে হাল ছেড়ে দিলেন, হাল ছেড়ে দিলেন তো সব কিছুই হারিয়ে ফেললেন। এই জিনিসটা মাথায় চেষ্টা করবেন। আর আমি আপনাদেরকে বলবো অবশ্যই ফেসবুকে কাজ করার চেষ্টা করেন, যারা করতেছে বা করার চেষ্টা করছে তাদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করেন এবং ভালো কিছু কন্টেন্ট তৈরি করেন এবং অবশ্যই ফেসবুক প্ল্যাটফর্মে কিন্তু ভালো কিছু করা যায়, ঠিক আছে। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনার ইচ্ছা শক্তি, আগ্রহ, প্রতিভা, ঠিক আছে, এভরিথিং সব কিছু যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি কাজ করতে পারবেন। তো যাই হোক, ছোট একটি ফেসবুক বিষয়ে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম, বর্তমান আর্নিংটা আসলে কীরূপ সেটার একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ এতক্ষণ মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখার জন্য এবং এই ভিডিওটি অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন, সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।